আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখেন আজকে লাউ চিংড়ি মাছ রান্না করব। এখানে পেঁয়াজ আমি ছেঁচা দিছি বলছেন, বাটি নেই বা ব্লেন্ডার করে নেই, একবারে চড়াই দেবো। আগেকার দিনে আমাদের নানিরা যেরকম রান্না করতো সেই রকমই আমি সব একবারে দেব। এখানে দেখেন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, একটু হালকা ঝিনিমিনি ধনিয়া এবং লবণ সব দিছি। দেখেন একবারে আমি রান্না করব, কিন্তু বলক আসলে পরে খালি একটু মশলাটাই করে এই দেখেন সব কিছু দিয়ে দেখছেন দিছি। এখন আমি এই দেখেন পানি দেব, একবারে আমি এটারে কষাইয়া নেব। এইভাবে আজকে রান্না করব। তারপর যখন পানিটা বলক আসবে তখন আমি লাউটা দেব, তার আগে না। দিতে মনে ছিল না, একটু হালকা ঝিনিমিনি দেখছেন রসুন দিছি, তার বেশি না। আমি বেশি দেবেন না, বেশি দিলে ওই চিংড়ি মাছের স্বাদটা থাকে না। এখন আমি কাঁচামরিচও দেবো। দেখেন কাঁচামরিচ দিছি। আমি যেভাবে লাউটা রান্না করতেছি ঠিক আপনারা ওইভাবে রান্না করবেন। প্রিয় বোনেরা, আমার কষানো হয়ে গেছে, মানে এত সুন্দর একটা স্মেল আসছে, সেটা আপনাদের কি করে বুঝাবো। দেখেন অনেক সুন্দর। এখন আমি এই যে পানি দিয়ে দেবো, দেখেন বিসমিল্লাহ রহমানির রহিম, এই দিয়ে দিলাম। এটা যখন বলক আসবে তখন আমি লাউগুলো দিয়ে দেবো, দেখাবো আপনাদের। দেখেন ভাই বোনেরা, আমার ডাইল এই মানে পানিটা বলক আসছে। এখন আমি এই লাউ দিয়ে দেবো। দেখেন আমাদের আগেকার দিনে নানিরা এইভাবে মশলাটা কষাইয়া একবারে চড়াই দিছে যে লাউটা যখন পানিটা বলক আসছে তখন এই স্বাদটা অনেক ভালো হয়। আপনারা খাইয়ে দেখেন আমি যেভাবে রান্না করতেছি, বিসমিল্লাহ রহমানির রহিম, ঠিক এইভাবে রান্না করে খাই দেখেন। এইভাবে রান্না করে খেলে আপনার লাউটা অনেক নরম হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়। কারণ আমি গরম পানিতে এটা দিছি, মানে পানিটা গরম হয়েছে, বুঝতে পারছেন? আমার মশলা আগে কিন্তু কষাইছি, সেটা আপনার সম্পূর্ণ দেখছেন, দেখতে থাকেন কীভাবে আমি রাঁধতেছি, এভাবে রান্না করবেন। মাশাল্লাহ, আমি যেভাবে রান্না করছি ঠিক এইভাবে কখনো লাউ কষাইবেন না। লাউটা কষাইলে একদম এরকম সুন্দর হেজে না, নরম হয় না। দেখেন কত সুন্দর গইলে গেছে একদম। দেখেন মাশাল্লাহ, আপনাদের কি বলবো, খাইতে এত টেস্ট হয়েছে। আমি একটু ঝোল দেখছিলাম, লবণ দেখছিলাম যে কেমন হয়েছে। মাশাল্লাহ এত মজা হয়েছে, আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। আগেকার দিনের মানুষেরা এইভাবেই রান্না করছে। আপনারা আমার মতো রান্না করে একবার যাচাই করে দেখেন, একবার টেস্ট করে দেখবেন যে ভালো হয় না মন্দ হয়। আপনারা কষাই রান্না করেন সেই টেস্টটা, আর এইভাবে রান্না করলে কোন টেস্ট হয় দেখবেন। মাশাল্লাহ আমার লাউ রান্নাটা হয়ে গেছে। আমি কড়াইতে ঢাইলে রাখছি, দেখেন অন্য একটা কড়াইতে। এত মজা হয়েছে, আপনাদের কিভাবে বুঝাবো। আমি এই কালারটাই পছন্দ করি, আমি বেশি সাদা সাদা পছন্দ করি না। ভাই বোনেরা এইভাবে রান্না করে খাইয়ে দেখেন, খুব ভালো। আপনারা খাইয়ে দেখেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।